তো গাইস ঘুম থেকে উঠে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম প্রথম, ঠিক আছে? ওটা নাইট ড্রেস ছিল, তো ওটা পরে তো কাজ করতে পারবো না, ঠিক আছে? তো ওর সাথে ছিলাম রাতে, তো তারপরে আর কাজ করা অসম্ভব, ঠিক আছে? তখন আমি চুলটা আঁচড়ে যাবো, মুখ ধুয়ে কিছু খাবো, ঠিক আছে? তো চলো চুলটা আঁচড়াই, ফেসটা ধুয়ে নিই গাছ এখন অবধি আমি, ঠিক আছে? তো ফেসটা ধুবো, মুখ ধুবো, তারপর খাবো, ঠিক আছে? তো গাছ আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, ঠিক আছে? তো গাছ চুলটা আমি বেঁধে দিলাম, ঠিক আছে? তো এখন আমি যাব, কেমন লাগছে, চুল বেঁধে দিচ্ছি। আর এখন যাবো ফেসটা ধুবো, ব্রাশও করে নেবো সাথে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ব্রাশ করার পর, ঠিক আছে? তো গাছ আমি ফেস ধুয়ে নিচ্ছি আর ফেস দিয়ে চলে এসেছি, ব্রেকফাস্ট করবো বলে, ঠিক আছে? তো তোমাদের দেখাচ্ছি পোহা পোহা বানালাম, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি পোহা বানিয়েছি, আর ওরা খেয়েও নিয়েছে, আমার বাকি ছিল তো আমি খেয়ে নেবো, ঠিক আছে? বাবু খাচ্ছে তো আমাকে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি। বাস ঢাকা দিয়ে দেবো।
তো চলে এসেছি, খেয়ে নেবো, ঠিক আছে? তারপরে পরে খেয়ে নেবো। তো গাইজ এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি, ঠিক আছে? কারণ অনেক কাজ আছে। এখন বাজে 10টা, 10টা 17 বাজে এখন। আর যে আমি বাটিতে করে পোহা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি। তো খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। ঠান্ডা হচ্ছে একদম, গরম গরম থাকলে খেতে ভালো লাগে। বলে একটু জল খেতে হবে। তো গাইজ চলো, দেখাচ্ছে অন্য কোনো ব্লগে, ঠিক আছে? আমার খেতে একটু টাইম লাগবে, তাছাড়া এটা খেতে বসলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি তাদের খেয়ে আমি কাজে চলে যাবো, ঠিক আছে? মানে বাড়ির কাজ করব, ঠিক আছে? আর অনেক কাছাকাছি রয়েছে, রান্নাবান্না রয়েছে। আজকে রোববার তো অনেক কাজ থাকে জানো, সবার থেকে বেশি মানে জামা কাপড় ধোয়ার থাকে, তো সপ্তাহে যতগুলো জামা কাপড় সবগুলো ধুতে হবে আজকে। তো চলো, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবে, ঠিক আছে? তো তোমরা আজকে কী করছো সানডে? সানডে তো আজকে ফানডে, তো তোমরা আজকে ফানডেতে কী করছো জানাও, ঠিক আছে? আমার তো কোনো ফানডে না গেছে, আজকে আমার হচ্ছে বিজি ডে, ঠিক আছে? তো আজকে আমি খুব বিজি থাকবো। তো চলো, দেখা চলো কেমন লাগে। লাভ you বাবা, টাটা।